এটা আবার কে?
ডাক্তারবাবু, ও তো সিন্ধুকের দিকে যাচ্ছে। কাজরি?
তুমি এখানে? কিরে মেয়ে, রাতের অন্ধকারে আমাদের বাড়িতে ঢুকে আমার সিন্দুক থেকে টাকা চুরি করতে এসেছো?
না না।
বলবে না, শুনবে। তুমি চেনো না আমাকে, জানকী দেবী নাম আমার। চোরের সাথে কথা বলে সময় নষ্ট করি না, ওদের পুলিশের হাতে তুলে দিই।
আরে না না ম্যাডাম, আমি চুরি করতে আসিনি এখানে।
আমার তো আজ পর্যন্ত এমন চোরের সঙ্গে দেখা হয়নি যে নিজে বলে সে চোর, বুঝেছ? দাঁড়াও দেখাচ্ছি মজা।
আরে আমার হাত ছাড়ো, আমি
আচ্ছা ছেড়ে দেব, তুমি আমার বাড়ি চুরি করবে আর আমি তোমায় ছেড়ে
কি ব্যাপার দিদি,
আরে আমি
দেব?
এই মেয়েটা এখানে কি করছে?
এই মেয়েটা আমাদের বাড়িতে চুরি করতে এসেছে।
ডাক্তারবাবু, এসব কি হচ্ছে? আমরা এসেছিলাম এখানে চুরি করতে, আর দোষী হয়ে গেল এই কাজরি। আমাদের যে কোনোভাবে ওকে বাঁচাতেই হবে।
দেখলি রাঘব, প্রথমে সাহায্য করার অজুহাতে আমাদের মন জিতল, আর তারপর আমাদের বাড়িতেই চুরি করতে এসেছে। এই মেয়েটাকে আমি আগেই পছন্দ করতাম না, কিন্তু এখন ওর এই কাজের জন্য আমি ওকে ছাড়ব না। রাঘব, পুলিশকে ফোন কর।
হ্যাঁ দিদি, করছি।
আরে ম্যাডাম, পুলিশ কেন? আরে আমি বললাম তো আমি কিছু করিনি এখানে, চুরি করতে আসিনি আমি।
তাহলে কি করতে এসেছে তুমি এখানে?
আরে আমি তো আমার নিজের টাকা নিতে এসেছি এখানে।
কি?
এই কাজরি আবার সবাইকে বলে না দেয় যে আমরা বাচ্চা জন্ম দেওয়ার জন্য ওকে টাকা দেব।
নিজের টাকা? এই সিন্ধুকে রাখা টাকা তোমার কি করে হলো? যখন ধরা পড়ে গেছো তখন উল্টো পাল্টা যা ইচ্ছা বলছো।
দেখো, আমার মনে হচ্ছে যে একবার ওকে অন্তত সুযোগ দেওয়া উচিত। ওর পুরো কথাটা আমরা শুনি।
পুরো কথা? আরে কিসের পুরো কথা কমলা? কত সরল তুমি। ও এখানে দাঁড়িয়ে আছে, সিন্দুক খোলা আছে, টাকা আছে তাতে। এসব দেখে আর কিছু বলার থাকে না কমলা, বুঝেছ? এই রাঘব, আমার মুখ কি দেখছিস? ফোন কর পুলিশকে।
ও ম্যাডাম, মাথা খারাপ হয়ে গেছে নাকি আপনার?
হ্যাঁ দিদি।
কি সব বলে যাচ্ছেন আপনি?
এই ভদ্রভাবে কথা বলো, না হলে।
হ্যাঁ, না হলে কি, না হলে কি, না হলে কি করে নেবেন আপনি? হ্যাঁ, আরে আপনারা আমার কিছুই করতে পারবেন না। আরে যদি আমার চুরি করতে হতো না তো সেই দিন রাতেই করে নিতাম আমি, আর আপনারা না বুঝতেও পারতেন না। আমি না আমার নিজের হকের টাকা চাই ব্যাস। আপনারা না ওদের ডাকুন, কি নাম আছে ওই হিরো হিরোইনের, গয়নার আয়ুষ্মান, ওদের থেকে নিজের হকের টাকা চাই আমি ব্যাস। দেখো ওদের।
এক মিনিট, আয়ুষ্মান আর গয়নার কাছ থেকে তোমার কিসের জন্য টাকা দরকার?
সেসব আমি জানি না, ওদের জিজ্ঞেস করে নিন। আমি শুধু আমার টাকা চাই। হ্যাঁ,
আয়ুষ্মান, গয়না।
আয়ুষ্মান, গয়না।
এই পর্দাটা কেন নড়ছে? পেছনে কেউ আছে? কে ওখানে?
কি হয়েছে পিসি, তুমি কি আমাদের ডেকেছো?
ভালো হলো আমি আর ডাক্তারবাবু ঠিক সময় জানলা দিয়ে বেরিয়ে গেছিলাম, না হলে আজকে ধরা পড়ে যেতাম।
ও হিরো, আমি ডেকেছি। এরা না আমাকে চোরের অপবাদ দিচ্ছে। এমনিতে আমি খুব প্রবলেমের মধ্যে আছি। বলো ওদের যে আমি এখানে চুরি করতে নয়, নিজের হকের টাকা নিতে এসেছি। বলো, আরে বলো না সত্যিটা কি?
ও হিরো হিরোইন, কথা বলছো না কেন? বলো আমাদের মধ্যে কি কথা হয়েছিল, বলো সত্যিটা। তুমি বলবে না আমি বলবো ওদের?
আয়ুষ্মান, কি বলছে এই মেয়েটা? কোন সত্যি, কোন কথা বলার জন্য ও বলছে বল? আরে চুপ করে আছিস কেন দুজনে, বল না।
আসলে পিসিমা ক্ষমা করবেন, আমাদের আপনাকে এই সব কিছু আগেই বলে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি এখনই আপনাকে সব বলছি। আসলে ব্যাপারটা হলো এটাই যে
আসলে বিষয়টা হলো ও আমাদের বাচ্চার জন্য এখানে এসেছে।
তোদের সন্তানের জন্য এখানে এসেছে, তার মানেটা কি?
মা, ওই গয়না না মানত করেছিল যে ও যদি মা হয় তবে কোনো গরিবকে টাকা দিয়ে সাহায্য করবে।
কিন্তু ওকেই কেন? সাহায্য তো অন্য কাউকেও করতে পারিস তুই।
আরে কিন্তু গয়নাকে কিডন্যাপারের হাত থেকে বাঁচিয়েছিল তো, সেই জন্য তো বাড়িতে ফিরতে পেরেছে ও। আর গয়না মনে করে যে ওর যদি কিছু হয়ে যেত তাহলে তো আর কোনোদিন মা হতে পারতো না, আর ও মা হতে পারবে তাই ওকে টাকা দেওয়ার জন্য আমরা ডেকেছিলাম। ও ভুল করে হয়তো এই রুমে চলে এসছে। হ্যাঁ,
যদি বিষয়টা এটাই হয় আয়ুষ্মান, তাহলে তুই আমাকে বলিসনি কেন? তোর কি মনে হলো তোর পিসির মন এতটাই ছোট যে এই ব্যাপারে টাকা দিতে চাইবে না?
এটাই তো ভুল হয়ে গেছে আমার, আর এই জন্য তোমাদের ভুল ধারণা হয়েছে যে ও চোর। যা হয়ে গেছে ছেড়ে দাও না, এমনি তো রাত অনেক হয়ে গেছে। যে কাজের জন্য ওকে ডেকেছি সেটা সম্পূর্ণ করে নি। পিসি, যদি তুমি পারমিশন দাও তবে আমি আলমারি থেকে ওকে টাকা দিয়ে দেবো।
দিয়ে দে।
আচ্ছা, এই নাও।
শুধু এই কটা টাকা? আর আমার বাড়িতে থাকার কি হলো?
আরে হ্যাঁ, বাড়িও ঠিক করিয়ে দেবো তোমার, আমরা বলেছি যখন করিয়ে দেবো আমি। আচ্ছা চলো, এবার তোমাকে বাইরে ছেড়ে আসি। গয়না চলো, এসো।
হ্যাঁ হ্যাঁ, তুমি চলো।
ও স্যার, কি এসব? যত টাকা দেওয়ার কথা বলেছিলে অত টাকা তো নয় এটা।
দেখো কাজরি, আপাতত এই টাকাটা দিয়ে কাজে লাগাও, আস্তে আস্তে তোমার বাকি টাকাগুলোও দিয়ে দেবো আমরা। এখন বাড়ির লোকের সামনে তোমাকে বেশি টাকা দিতে পারবো না আমরা, নাহলে আমাদের উপর অনেক প্রশ্ন করবে ওরা। আর তারপর যদি কেউ জানতে পারে যে আমাদের বাচ্চা তোমার পেটে রয়েছে, তাহলে কি না কি বলবে। একটু অপেক্ষা করো প্লিজ, আর একটু সঙ্গ দাও আমাদের।
আরে আর কত সঙ্গ দেবো তোমাদের আমি? হ্যাঁ, সকাল থেকে টাকা দেওয়ার জন্য ঝুলিয়ে রেখে। আমি তো প্রথমেই বলেছিলাম যে আমার অনেক টাকার দরকার, তাই তো আমাকে এখানে আসতে হলো। আরে টাকাকে মারো গুলি। আরে তোমরা দুজন তো এটাও ভাবোনি যে আমাকে বাড়িতে রাখবে কি করে।
দেখো, তুমি সেই চিন্তা করো না, আমি আর ডাক্তারবাবু ঠিক সমাধান বার করব। আমি শুধু তোমার কাছে হাত জোড় করছি, আমার সন্তানের খেয়াল রেখো।
ও ম্যাডাম, এই হাত জোর করে নাটক করার দরকার নেই। হ্যাঁ, এতে কিচ্ছু হবে না। আমি কাজরি, মনের কথা শুনি ঠিকই, কিন্তু মাথা বাড়িতে রেখে আসি না, বুঝলে কিছু? দেখো সোজা কথা, তোমরা দুজন যদি চাও যে বাচ্চাটার ভালো করে খেয়াল রাখি আমি, তাহলে আমার অনেক টাকার দরকার পড়বে, আর এই বাড়িতে আমাকে রাখো।
দিদি, কি দরকার ছিল মেয়েটাকে টাকা দেওয়ার? আর এখন গয়নার এই সুখবরের জন্য আমরা টাকা বিলি করে বেড়াবো? নাও, এসে গেছে নিজের মহানতা দেখানোর জন্য। দিদি এক কাজ করো, সিন্ধুকের চাবিটা না এদের দিয়ে দাও, যাতে যখন ওদের ইচ্ছে হবে তখনই যেন টাকা দিতে পারে। আমাদের তো সোনার খনি আছে, আমাদের কি চিন্তা?
আমরা ওকে টাকা এই জন্য দিয়েছি, ও আমাদের অনেক সাহায্য করেছে, আর ওর টাকার দরকারও ছিল, ওর কাছে থাকার জায়গাও পর্যন্ত নেই। আর আমি তো ভাবছিলাম ওকে বলবো যে ও যেন এই বাড়িতেই থাকে।
তোর মাথাটা একদম গেছে নাকি? এত উল্টোপাল্টা কথা বলছিস? কি এমন মহানতার ভূত মাথায় চেপেছে?
আমি রাঘবের কথা সমর্থন করছি আয়ুষ্মান। কাউকে টাকা দিয়ে সাহায্য করা আলাদা ব্যাপার, আর কাউকে বাড়িতে রাখাটা আলাদা। এটা হতে পারে না,
পিসিমা, ওনা খুবই গরিব ঘরের মেয়ে, ওকে না ছোট ছোট জিনিসের জন্য অনেক সংঘর্ষ করতে হয়। আর ও তো আলিয়া আর জেঠিমাকে সাহায্যও করেছিল বাড়ি খোঁজার জন্য। আর মাথার ওপর থেকে ছাদ চলে যাওয়া আমাদের থেকে ভালো কে বুঝতে পারে পিসিমা? আমাদের মাথার ওপরেও ছাদ ছিল না, আর আমরা এই বাড়িতে আশ্রয় পেলাম। পিসিমা, ওর মাথার ছাদের খুব প্রয়োজন, আমরা ওকে সাহায্য করি না, আমরা ওকে এই বাড়িতে আশ্রয় দিই না পিসিমা।
একদম নয়। গয়না মা দেখো, কাউকে টাকা দিয়ে সাহায্য করাটা আলাদা ব্যাপার, আর কাউকে বাড়িতে রাখাটা, তাও এমন একটা মানুষ যাকে আমি একটুও ভরসা করি না। তোমরা দুজন যা খুশি বলো, আমার তো সন্দেহ ও এই বাড়িতে চুরি করতেই এসেছিল। না হলে সিন্দুক কেন খোলা থাকবে বলো তো? ও তো এটাও দেখে নিয়েছে যে সিন্দুকটা কোথায়। সিন্দুকের তালা তো আমি বদলে দেব, কিন্তু ওকে এই বাড়িতে রাখার কথা ভুলে যাও। এর পারমিশন আমি একদমই দেব না, বুঝেছ? যাও সবাই গিয়ে শুয়ে পড়ো, সকালে পুজো আছে, ঠিক সময় উঠতে হবে, ঠিক আছে?
ডাক্তারবাবু, আপনি আবার আমাকে কেন আটকালেন সত্যি বলতে? আজ আবারও মিথ্যে বলতে হলো আমায়।
আমরা এই বিষয়ে আগেও কথা বলেছি, আমাদের মিথ্যেটা জারি রাখতে হবে, আমরা সত্যিটা বলতে পারবো না ওদের।
কিন্তু ডাক্তারবাবু, যদি আমরা সবাইকে সত্যিটা বলে দিতাম যে কেন আমরা কাজরিকে টাকা দিচ্ছি, তাহলে তো হতেই পারতো বাড়ির লোক কাজরিকে আশ্রয় দিত। আর এখন কাজরিও সকাল অবধি সময় দিয়েছে ওকে টাকা মেটানোর। এদিকে পিসিমাও বারণ করে দিয়েছেন কাজরিকে এই বাড়িতে রাখতে। আমার তো কিচ্ছু মাথায় ঢুকছে না ডাক্তারবাবু, আমরা কি করব?
গয়না, আমি জানি এই সময়টা আমাদের জন্য সহজ নয়, কিন্তু ভগবানের ওপর বিশ্বাস করো, দেখবে কোনো না কোনো পথ নিশ্চয়ই বেরিয়ে আসবে। গয়না, শান্ত হয়ে যাও, সব ঠিক হয়ে যাবে, তুমি এত বেশি চিন্তা করো না।
ডাক্তারবাবু, আপনি দেখলেন তো কাজরি টাকা না পাওয়ার জন্য কিভাবে ঘরে ঢুকে পড়েছিল। ও সবাইকে সত্যিটাও বলতে যাচ্ছিল, আর এখন তো যাওয়ার সময় বলেও গেছে যদি ও টাকা না পায় তাহলে সবকিছু করতে পারে। আমার তো খুব ভয় করছে ডাক্তারবাবু, আমাদের সন্তানকে না ও কোনো ক্ষতি করে দেয়।
গয়না, আমার জন্য আমার বাচ্চার থেকে ইম্পর্টেন্ট আর কিছু নয়। আমি কিচ্ছু হতে দেব না ওর, কথা দিচ্ছি। ওর জন্য যা কিছু করতে হবে আমি করব।
হে ভোলানাথ, আমার নিজের সন্তানের কাছে থাকাটা খুব প্রয়োজন। আমি আপনার কাছে হাত জোড় করে মিনতি করছি, আমাকে একটা পথ দেখান যাতে আমরা কাজরিকে এই বাড়িতে আনতে পারি।
ভগবান, গয়নার চোখে আমি আর ভয় দেখতে পারছি না। প্লিজ আমাদের রহস্যটা কারোর সামনে যেন না বেরোয়। আমাকে আর গয়নাকে এত শক্তি দাও যেন আমরা সবকিছুর সঙ্গে লড়তে পারি।
মহাদেবের কৃপা এবং সমস্ত দেবদেবীর আশীর্বাদে এই পূজা এবং যজ্ঞ সম্পন্ন হল। ওং নমো পার্বতী
হর হর
হর হর
পতায়ে, হর হর মহাদেব।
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 আরে সাবধানে গয়না, মা অভ্যাস করে নাও কারুর সাহায্য নিয়ে ওঠা বসা করার। মা হতে চলেছ তুমি, এত সহজ নয়। তোমার প্রতি মুহূর্তে নিজের আর তোমার হবু সন্তানের খেয়াল রাখতে হবে, বুঝেছ?
আর শুধু এটুকুই নয়, খাওয়া দাওয়ার বিষয়েও খুব ভালো করে খেয়াল রাখতে হবে। আজ থেকে আমি নিজের হাতে তোর জন্য রান্না করব, যাতে তোর আর তোর হবু সন্তানের স্বাস্থ্য ভালো থাকে।
পুরোহিত মশাই প্রসাদ দেবেন না?
আরে মা, এই পুজোটা আমরা গয়না আর ওর সন্তানের জন্য করছি, সেই জন্য পুজোর পর সবার আগে প্রসাদ হবু মা, মানে যার গর্ভে সন্তান আছে তাকেই খেতে হয়।
নাও মা, প্রসাদ নাও আগে। ও গয়না, প্রসাদ কেন খাচ্ছ না? তুমি খেলে তবেই না অন্য কেউ পাবে, বিশেষ করে তিন্নির। আবার কি ভাবছ? খাও না প্রসাদ।
এই পুজো, এই প্রসাদ সবকিছু আমার জন্য, কিন্তু এতে আমার থেকে বেশি অধিকার কাজরির রয়েছে। কারণ হতে পারে সন্তানটা আমার, কিন্তু সেটা বড় হয়ে উঠছে তো কাজরির গর্ভে, তাই না? তাই ভগবানের আশীর্বাদ আর ওনার প্রসাদের বেশি প্রয়োজন কাজরির। তাই আমি এই প্রসাদটা যত্ন করে রাখব। যখন আমার সঙ্গে কাজরির দেখা হবে আমি এটা ওকে দিয়ে দেব।
এখন আমি কি করব? না খাবার জন্য কিছু আছে, না পকেটে টাকা আছে। যা টাকা পয়সা ছিল সবই তো আমি হসপিটালে জমা করে দিয়েছি। এখন তো আমার একবার চা খাওয়ার অবধি টাকা নেই। এক মিনিট, ওই স্বামী স্ত্রী আমাকে কি বলেছিল? যে ওরা আমাকে ওদের বাড়িতে রাখবে, আমাকে ফোন করে জানাবে সকালবেলা। এত দেরি হয়ে গেল, ফোন কেন আসলো না ওদের? মনে হয় আমাকে আঙুলটা বেঁকাতে হবে। আমি ফোন করবো ওদের এখন।
আপনারা কেন আমায় এত খাওয়াচ্ছেন?
আরে গয়না মা, তোমাকে খেতে তো হবেই, তোমার জন্য না হোক তোমার হবু সন্তানের জন্য। হুম।
হ্যাঁ দিদি, আপনি একদম ঠিক বলেছেন। নে মুখ খোল তো, নে নে নে। এই গয়নাটা না সবার জন্য চিন্তা করে, যখন নিজের কথা আসে তখন আর মাথায় থাকে না। কিন্তু মা, এখন প্রশ্নটা শুধু তোর নয়, তোর সন্তানের স্বাস্থ্যেরও। সেই জন্য বেশি বেশি করে খেতে তো তোকে হবেই। মুখ খোল, নে।
এই ভালোবাসা, আদর, যত্ন আমার জন্য নয়, কাজরির পাওয়া দরকার। কিন্তু আমি তো কাউকে সত্যিটাও বলতে পারবো না। তাহলে কি করে আনবো কাজরিকে এখানে?
এই হিরো আমার ফোনটা কেন তুলছে না? এবার তো সীমা ছাড়িয়ে ফেললো ওরা দুজন। ওই বড় লোকগুলো কি বললো আমাকে? হ্যাঁ, ওরা আমাকে টাকা দিয়ে দেবে আর নিজের বাড়িতেও রাখবে। মনে হয় আমার কথা ওদের মনেই। তাহলে ঠিক আছে, এবারে আমাকে বিরক্ত করার দাম না এই বাচ্চাটাকে দিতে হবে। আমি ওদেরকে বুঝিয়েছিলাম এই কাজরে কিন্তু সব করতে পারে, এবার আমি করে দেখাবো।
সরি, আমাদের আরেকটু খেয়াল রাখা উচিত ছিল।
যা হয়েছে সেসব ভুলে যাও আর আমাকে বাড়ি নিয়ে চলো।
কাজরি, ভিতরে এসো।
গয়না, এই মেয়েটা এখানে কি করছে?
পিসিমা, আমি চাই যে কাজরি আমাদের সঙ্গে থাকুক, কারণ পিসিমা কাজরি মা হতে চলেছে।
আরে আয়ুর ফোনে তো কারুর একটা ফোন আসছে, ওকে গিয়ে দিয়ে আসি। আয়ু, আয়ু, তোমার ফোনে না কেউ একটা অনেকক্ষণ থেকে ফোন করছে, দেখো।
হ্যালো, কি? ঠিক আছে, আমরা এক্ষুনি আসছি।
কি হয়েছে আয়ুষ্মান?
পিসি হসপিটাল থেকে কল এসেছিল, গয়নার একটা ইম্পর্টেন্ট টেস্ট করার বাকি আছে, তাই সেই জন্যই আমাদের এক্ষুনি ওখানে ডেকেছে।
আরে বাবা ঠিক আছে, কিন্তু তার আগে ওকে খেতে তো দে।
মা, আমাদের এক্ষুনি যেতে হবে। এমনিতেও তুমি অনেক কিছুই খাইয়ে দিয়েছো ওকে, আর আমরা তাড়াতাড়ি ফিরেও আসবো। চলো গয়না।
হ্যাঁ পিসিমা, আসছি।
সরি, আমাদের আরেকটু খেয়াল রাখা উচিত ছিল।
যা হয়েছে সেসব ভুলে যাও আর আমাকে বাড়ি নিয়ে চলো।
কাজরি, ভিতরে এসো।
গয়না, এই মেয়েটা এখানে কি করছে?
পিসিমা, আমি চাই যে কাজরি আমাদের সঙ্গে থাকুক, কারণ পিসিমা কাজরি মা হতে চলেছে। ডাক্তারবাবু, কাজরি এত বড় পদক্ষেপ কি করে নিতে পারলো? সত্যি ডাক্তার ম্যাডাম এটাই বলেছিলেন?
হ্যাঁ গয়না, আমি ভাবতেই পারিনি কাজরি এরকম কিছু করবে, কিন্তু তুমি চিন্তা করো না, আমরা চলে এসেছি, আর কিছু হতে দেব না।
হ্যাঁ।
দেখুন, আমার কথা আপনি বুঝতে পারছেন না। কতবার আমি বলবো আমি এই বাচ্চাটা চাই না। এই বাচ্চাটাকে নষ্ট করে দিন আর এর থেকে আমাকে মুক্তি দিন।